প্রভু শ্রীরামচন্দ্রের অপূর্ব মন্দির, কি সুন্দর শ্রী বিগ্রহ, মাঝখানে প্রভু শ্রীরাম, পাশে রয়েছেন মা সীতা, একদিকে রয়েছেন লক্ষ্মণ আর একদিকে রয়েছেন ভরত, আবার ওই পাশে রয়েছেন শ্রী হনুমানজি। সবাই মিলে আমরা একবার প্রণাম করি। শ্রীরামচন্দ্রের একটা সুন্দর প্রণাম মন্ত্র আছে যাতে সকলকেই একসঙ্গে পাওয়া যায়। দক্ষিণে লক্ষ্মণ ধন্বী, মানে শ্রীরামচন্দ্রের দক্ষিণ দিকে ধনুর্ধারী লক্ষ্মণ রয়েছেন। দক্ষিণে লক্ষ্মণ ধন্বী, বামতো জানকী শুভা, বাঁদিকে মঙ্গলময়ী মা জানকী অর্থাৎ সীতা দেবী বিরাজ করছেন। পুরত মারুতির যস্য, যার সামনে রয়েছেন হনুমান। হনুমান থাকেন শ্রীরামচন্দ্রের সামনে, মানে ভগবান ভক্তকে ছাড়া থাকতে পারেন না, ওই জন্য ভক্তকে সামনে পুজো করিয়ে তারপর নিজে পুজো গ্রহণ করছে, যার জন্য ভগবানের সামনেই ভক্তের পুজো হচ্ছে। হনুমান সামনে রয়েছেন, ভক্ত চান না কিন্তু ভগবান ছাড়েন না, সামনে ভক্তকে বসিয়েছেন। পুরত মারুতির যস্য তং নমামি রঘুত্তমম। সবাই মিলে আমরা একটু তুলসীদাসজির আশ্রয়ে প্রভু রামচন্দ্রকে একটু ডেকে নিই, তারপর কৃষ্ণলীলায় প্রবেশ করছি। শ্রীরাম শ্রীরাম শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরাম
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণ।
নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জলোচন কঞ্জ নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পাদ কঞ্জারুণম।
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণ। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণ।
এই ভজনটিতে হিন্দি ভাষা এবং সংস্কৃত ভাষা মিলিয়ে, হ্যাঁ, একে মণিপ্রবাল ভাষা বলে। সাউথ ইন্ডিয়ান পরিভাষায় এর নাম মণিপ্রবাল।
হ্যাঁ, মানে একটা প্রবাল একটা রত্ন। প্রবাল থাকে সমুদ্রে আর রত্ন থাকে পাথরের মধ্যে বা মাটির মধ্যে। একটা সমুদ্রের জলের ভিতর আর একটা সমুদ্রের বাইরে, দুদিক থেকে মিশিয়ে যে মালাটা তৈরি হয়, একটা রত্ন একটা প্রবাল, একটা রত্ন একটা প্রবাল, এইটা দিয়ে একটা মালা গঠন করলে যেমন হয়, এই ভাষাটা হচ্ছে তেমন ভাষা। ওই জন্য এটার পরিভাষা একে বলে মণিপ্রবাল ভাষা। মানে কিছুটা সংস্কৃত কিছুটা হিন্দি মিলিয়ে একটা ভাষা। শ্রীরামচন্দ্র কৃপালু ভজমন হরণ ভব ভয় দারুণম। শ্রীরামচন্দ্রকে ভজন কর ওরে মন, যিনি এই সংসার ভয় হরণ করে নেন। নবকঞ্জ লোচন, কঞ্জ মানে পদ্মফুল, সুন্দর পদ্মফুলের মতন তার লোচন। কঞ্জ মুখ, পদ্মফুলের মতন মুখমণ্ডল। কর, হাতটাও পদ্মফুলের মতো, চরণটিও পদ্মফুলের মতন। কঞ্জ পদ কঞ্জারুণম, পদ্মফুলের মতন অরুণ। রক্তিমাভ। নবকঞ্জ লোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম। শ্রীরাম শ্রীরাম শ্রী
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ হরণ ভব ভয় দারুণ। শ্রীরাম শ্রীরাম।
কন্দর্পয়গণিত অমিত ছবি নবনীল নীরজ সুন্দরম। কন্দর্পয়গণিত
ছবি নবনীল নীরজ সুন্দর।
কন্দর্প অগণিত, কন্দর্প মানে কামদেব, দেবতাদের মধ্যে সবথেকে সুন্দর দেখতে যিনি, তিনি হলেন প্রেমের দেবতা, তার নাম কামদেব। সেই অগণিত কামদেবকে এক জায়গায় করলে যে সৌন্দর্য হবে, তাই যেন আমার প্রভু রামের সৌন্দর্য। কন্দর্প অগণিত, অমিত ছবি। অমিত মানে যা মাপা যায় না, মাপা যাবে না এমন তার রূপ। ছবি মানে এখানে রূপ, অমিত ছবি। নবনীল নীরজ সুন্দরম, নতুন নীল পদ্মের মতো সুন্দর। পিতাপাটা, ওই যে হলুদ কাপড় তিনি পরে আছেন, মানহু মনে হচ্ছে দেখে তাড়িত রুচি সূচি, বিদ্যুতের মতো যেন ঝলক দিচ্ছে। সূচি পবিত্র, নৌমি জনক সুতাবরম, নৌমি মানে প্রণাম করি, জনক সুতাবরম মানে জনক রাজার মেয়ে সীতা দেবী, তার পতিদেবতা শ্রীরামচন্দ্রকে প্রণাম করে। কন্দর্পয়গণিতয়মিত ছবি নবনীল নীরজ সুন্দরম
দর্পয়গণিত অমিত ছবি নবনীল নীরজ সুন্দর
রজ সুন্দরম পিতপটমানহ তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম। শ্রীরাম শ্রীরাম শ্রীরাম
রামচন্দ্র কৃপালু ভজ হরণ ভব ভয় দারুণ
ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি মনরঞ্জনম। ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি জনম।
রঞ্জনাম
ইতি বদতি তুলসীদাস, তুলসীদাস এই কথা বলছেন, শঙ্কর শেষ মুনি জন মনোরঞ্জন। শঙ্কর মানে শিব ঠাকুর, শেষ মানে শেষ নাগ, শেষ নাগ এবং শিব ঠাকুর আরো অন্যান্য যারা মুনি ঋষি আছেন তাদের সকলেই যেন মনোরঞ্জন হচ্ছে প্রভু রামের রূপ দর্শন করে। ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি মনরঞ্জনম। ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ
দাস শেষ মুনি জন রঞ্জনম।
মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি খল দল গঞ্জনম। মম হৃদয় কঞ্জ নিবাস কুরু, আমার হৃদয় রূপী পদ্ম ফুলে তুমি এসে একবার বিরাজ করো প্রভু রাম। আর তুমি তো যুদ্ধ না করে থাকতে পারো না, রাবণের মতন দুষ্ট প্রকৃতির লোক যারা, তাদের সঙ্গে তুমি যুদ্ধ করেছো। জানো প্রভু, আমার হৃদয়ের মধ্যেও ছজন রয়েছে দুষ্ট প্রকৃতির লোক, তারা রাবণের থেকেও ভয়ঙ্কর। ওই যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই সব রাক্ষসের দল আমার বুকের মধ্যে বিরাজ করছে। তুমি তাদেরকে এসে একবার একবার তুমি তাদেরকে এসে দমন করে দিয়ে যাও। মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি খল দল গঞ্জনম। মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি খল দল গঞ্জনম। শ্রীরাম শ্রীরাম
শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রীরাম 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 শ্রীরাম।
শ্রী রাম শ্রী রাম।
সবাই বলো সীতাপতি শ্রী রামচন্দ্র কি, ভরত শত্রুঘ্ন সহ শ্রী লক্ষ্মণ দেব কি, পবন পুত্র শ্রী হনুমান জি কি, আদি কবি বাল্মীকি মুনি কি, বাংলার কবি কৃত্তিবাস ঝা কি, নিজ নিজ শ্রী গুরু মহারাজ কি।